হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করছি, এটা এখানে কিছু টার্কিশ সুইটস আছে। তো এইগুলোকে আমি টেস্ট করব আজকে প্রথমবার। তো দেখি এগুলোকে কেমন খেতে। দেখো কত রকমের আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছ রকমের মিষ্টি এখানে আছে। তো এক এক করে আমি একটু খেয়ে দেখব যে কোনটা কেমন খেতে। এইখানে দেখো একটা কাজুর ঝুড়ি, এখানে একটা ঝুড়ির ভেতরে ছোট্ট একটা ঝুড়ি, তার ভেতরে দুটো কাজু আছে। এখানে কাজুটার একটু রোস্টেড কাজু। আর এই পাশের ঝুড়িটাকে যেটা দেখছো এটা হচ্ছে সিমুই, আমাদের হয় না, এটা হচ্ছে সরু সিমুইটা দিয়ে তৈরি করা। এখানে আরেকটা ঝুড়ি আছে, এখানে এই ঝুড়িটার মধ্যে আছে পেস্তা। আর এবার এই পাশে দেখো একটা র্যাপ মতন আছে, এই র্যাপের ভেতর আছে আমন্ড আর কিছু পেস্তা, এই এটাকে র্যাপ করা আছে। এটাও খুব ভালো খেতে। আর এটা হচ্ছে পুরীতে আমরা যে খাস্তা একটা খাজা বা গজা যেটা খাই না, ঠিক ওটার মতোই একটু ছোট্ট মতন এটা। আর এখানে দেখো এই যে পাশে যে এটা হচ্ছে পেস্তার একটা র্যাপ টাইপের। তো এই র্যাপটার পাশে যে সাদা সাদা দেখছো এটাও ওই সিমইটাই, কিন্তু এটা হচ্ছে একটু সাদা টাইপের। ওগুলো যেমন একটু বেশি রোস্ট করা আছে হয়তো ঘি দিয়ে।